চট্টগ্রাম, 16ই আগস্ট 2025। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ চট্টগ্রাম প্রেস ক্লাবে এক প্রেস ব্রিফিং এর আয়োজন করে খেলাফত মজলিস চট্টগ্রাম বিভাগ। অনুষ্ঠানে দলটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানায়। প্রেস ব্রিফিং এর শুরুতে সম্প্রতি জ্বালাও পোড়াও আন্দোলনের নিহতদের আত্মার মাগফেরাত কামনা এবং আহত ও অসুস্থদের সুস্থতা কামনা করা হয়। খেলাফত মজলিস জানায়, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে হলে নির্বাচন, বিচার ও প্রশাসনিক ব্যবস্থা সহ সর্বত্র সংস্কার আনা জরুরি। পাশাপাশি দলটির পক্ষ থেকে ফ্যাসিবাদী ও স্বৈরাচারী শাসনের অবসান ঘটানোর জন্য জাতীয় ঐক্যের উপর গুরুত্বারোপ করা হয়। প্রেস ব্রিফিংয়ে চট্টগ্রাম বিভাগের বিভাগীয় সংসদীয় আসনে খেলাফত মজলিসের মনোনীত প্রার্থীদের আংশিক তালিকা ঘোষণা করা হয়। নিচে কয়েকটি উল্লেখযোগ্য নাম ও তাদের নির্বাচনী এলাকা উল্লেখ করা হলো। চট্টগ্রাম 1, মাওলানা হাবিবুল্লাহ। ফেনী 1, মাওলানা আজিজুল্লাহ আহমদী। নোয়াখালী 1, হাফেজ মাওলানা আব্দুল আজিজ। লক্ষ্মীপুর 1, মাওলানা মুহাম্মদ ইসহাক। কক্সবাজার 1, অধ্যাপক মুহাম্মদ হেদায়েত। বান্দরবান, মাওলানা আসগর হোসাইন। অনুষ্ঠানে দলটির পক্ষ থেকে বলা হয়, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং জনগণের অধিকার নিশ্চিত করার জন্য একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অপরিহার্য। প্রেস ব্রিফিংয়ে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যা চেয়েছিল, স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন বাস্তবায়িত হবে না। তাই আমরা লেভেল প্লেইং ফিল্ড করে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা বলতে চাই, আপনারা জানেন ঐক্যমত্যের কমিশন গঠন করা হয়েছে, প্রায় দীর্ঘদিন পর্যন্ত আলোচনা হয়েছে। সর্বশেষে সব দলগুলো নিয়ে প্রায় 23 দিন ব্যাপী আলোচনা করা হয়েছে। আমরা অনেক বিষয়ে একমত হয়েছি, কিছু বিষয়ে কোনো কোনো দল ডিসেন্ট প্রকাশ করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই আজকে 5ই আগস্ট ঘোষণা যে কথা বলা হয়েছিল, আগামী সরকার এসে 2 বছরের মধ্যে এগুলো বাস্তবায়িত করবে, আমরা এতে বিশ্বাস করি না। আমরা মনে করি যে সমস্ত বিষয় ঐক্যমত্য হয়েছে সেই সব বিষয় এখনই বাস্তবায়নের ব্যবস্থা নিতে হবে। এর জন্য প্রয়োজনে অধ্যাদেশ জারি করে অথবা হাইকোর্টের রেফারেন্স নিয়ে তাকে আইনে পরিণত করতে হবে। যদি আমরা আগামী সরকার নির্ভর করে বসে থাকি, তাহলে এর অনেকগুলি বাস্তবায়িত হবে না বলে আমরা বিশ্বাস করি। তা আমরা মনে করি এই সরকারের পক্ষ থেকে নির্বাচন আগেই এগুলোকে আইনে পরিণত করতে হবে, ব্যবস্থা নিতে হবে, আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই জন্য আমি দাবি জানিয়েছি, অধ্যাদেশ করার মাধ্যমে এগুলো বাস্তবায়নের ব্যবস্থা করা হোক, অথবা হাইকোর্টের রেফারেন্স নিয়ে এর ব্যবস্থা করা হোক, অথবা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার যেটা আছে, LFO যেটা বলা হয়, এর মাধ্যমে করা হোক, অথবা গণভোটের মাধ্যমে একে আইনে পরিণত করা হোক। অর্থাৎ এই বিষয়গুলোকে আগামী সরকারের উপর রাখার কোনো অবকাশ আমরা মনে করি না। কারণ এই দেশে কথা দিয়ে কথা না রাখার ইতিহাস সব পার্টিরই আছে। যেগুলো আমরা ঠিক একমত হয়েছি সে বিষয়ে যদি আমরা আইনে পরিণত হতে পারে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে, মানে জোর দাবি জানাচ্ছি। এই কটি দাবি পেশ করার পরেই আমি চট্টগ্রাম বিভাগের প্রসঙ্গে আসব। আপনারা হয়তো জানেন যে আমরা ইতিমধ্যেই বিভাগ ওয়ারি প্রার্থী ঘোষণা করছি।
বিপ্লবের আগে মানুষের যে চিন্তাধারা, মানুষের যে চিন্তা চেতনা নিয়ে বিপ্লব হয়েছিল, সেইটাকে হাইজাক করে আবার বাংলাদেশে নতুনভাবে একটি প্রজন্ম সেটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা ঘোষণা করতে চাই, যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেই ঘোষণাপত্রে ৭১-এর ইতিহাস কথা বলা হয়েছে, সমস্ত ইতিহাস জানা হয়েছে, কিন্তু ২৪-এর যে গণবিপ্লবে আমার মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়েছে, আমার ইউনিভার্সিটির ছাত্ররা শহীদ হয়েছে, সেইটাকে তারা এই ইশতেহারে আনার পর্যন্ত প্রয়োজন মনে করে নেই। সুতরাং আমরাও আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যারা চোর এবং ডাকাতদের প্রতিহত করার বাংলাদেশ। এই প্রতিহত করার মাধ্যম হচ্ছে ইলেকশন, এই ভোট। এই ভোটে আমরা যেভাবে পারি ইনশাআল্লাহ দুর্নীতিবাদীর বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে, চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিহতের মাধ্যমে ইনশাআল্লাহ ইসলামী শক্তি সম্মিলিতভাবে সঞ্চয় করার মধ্য দিয়ে আগামী বাংলাদেশ হবে ইসলামী বিপ্লবের বাংলাদেশ।
মানুষের কাছে যেতে হবে, মানুষের সমস্যার সমাধান করতে হবে, গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে, মানব সেবায় আমাদেরকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র মৌখিক কথা বলে, বক্তব্য দিয়ে ইসলামের কথা বলে মানুষের মনোযোগ আকর্ষণ করা যাবে না। ইসলাম যে সত্যিকারের একটি সুন্দর ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থা, এটা মানুষের সামনে প্রমাণ করতে হবে সেবার মধ্য দিয়ে। সেবার মানসিকতা নিয়ে আমাদের কাছে যার যা আছে তা নিয়ে মানুষের দরবারে আমাদেরকে হাজির হতে হবে।
আমরা যদি সাংগঠনিক কাজ এর পাশাপাশি মানব সেবায় অগ্রবর্তী ভূমিকা পালন করতে পারি এবং প্রার্থীদেরকে একটা দিনও সময় নষ্ট করা যাবে না, প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্ত চেষ্টা করতে হবে সাধারণ মানুষের পাশে যাওয়ার জন্য, মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য, হাটে ঘাটে বাজারে মসজিদে মাদ্রাসায় স্কুলে।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।